আমার নামে একটা মিথ্যা নিউজ, আমি বারবার বলছি যে আমরা এই ব্যবসার মধ্যে জড়িত না, মিথ্যা নিউজ বা এভাবে ছাপাইতেছে ষড়যন্ত্রকারীরা মিথ্যাভাবে এটা অপপ্রচার করছে। বারবার বলছি মালিকদের কাছে যান, মালিকরা তো বলবে যাদের থেকে টাকা নেয় বা ট্রান্সপোর্টের মালিক যারা, তারা বলবে টাকা কাকে দেয় কি দেয়, তারাই না বলবে। আসে বারবার আমার নামে নিউজ করবে, আর মালিকরা বলবে, অভিযোগ করবো তো যারা টাকা দেয় তারা। মালিক সমিতি, এখানে আমাদের মালিক সমিতি আছে, সমস্ত বাসগুলোর মালিক সমিতি আছে, সাধারণত তাদের সাথে যে আলাপ করলেই তো ধরা ফিরে যায় তারা কাকে টাকা দেয়। এটা না করে বাস একটা মিথ্যা নিউজ দিয়ে দিবে। এই একটা অপপ্রচার চলছে। আমি অপপ্রচার, এই মিথ্যা অপপ্রচার আমি নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং এটার আমি শাস্তি দাবি করি এবং আইনগত ইনশাল্লাহ আমাদের কাজ চলতেছে, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কীভাবে আইনগত ব্যবস্থা নেওয়া যায়। এখানে আমার জন্ম এই শাসনগাছা, এবং আমার জন্ম না শুধু করে আমার দাদার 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 জন্ম এই শাসনগাছা। আমরা এখানে স্থায়ী বাসিন্দা, বাস স্ট্যান্ডও এখানে। এটি হয়তো আমার একটা অপরাধ হয়ে গেছে কি আছে, বাস স্ট্যান্ড এখানে। আর আমাদের কেউ এই ব্যবসাতে জড়িত না। আমার দাদার দাদাও সরকারি চাকরিজীবী ছিল, আমার দাদাও সরকারি চাকরিজীবী, আমার বাবাও সরকারি চাকরিজীবী ছিল, আমার বড় ভাইও সরকারি চাকরিজীবী ছিল। আমরা সবাই চাকরিজীবী। আমরা এই বাসের ব্যবসা আমরা কখনোই করিনি আমাদের পূর্বপুরুষরাও। এখানে একটা ষড়যন্ত্র হইতেছে যে বাস স্টেশনের মধ্যে চাঁদাবাজি চলতেছে। আসলে এই বাস স্টেশনের মধ্যে 70% মালিক, যখন এই দুঃশাসন চলছে আওয়ামী লীগের, তখন এই 70% মালিক আমার পক্ষে মিছিল মিটিং, বিএনপির পক্ষে মিছিল মিটিং অংশগ্রহণ করতো এবং তাদের প্রচুর মালিকের বিরুদ্ধে মামলা হয়েছে। শ্রমিকের বিরুদ্ধে প্রায় 90% শ্রমিক বিএনপির সমর্থক, বিএনপির শ্রমিক দলের অন্তর্ভুক্ত। তারাও বিভিন্নভাবে মামলা, বিভিন্ন আওয়ামী লীগের প্রতিটা মামলার মধ্যে তারা আছে এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে ছিল। এখান থেকে চাঁদা ওঠার প্রশ্নই ওঠে না, কারণ সবাই তো আমাদের এখানে যা আছে সবাই আমাদের বিএনপির লোক। এখানে প্রতিটা ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টগুলো পরিচালনা করে। ঠিক আজ থেকে 30-40 বছর আগে যে ট্রান্সপোর্টগুলো ছিল তাদের এটা তারাই পরিচালনা করছে। কেউ ট্রান্সপোর্ট দখল হয় নাই, কোনো কিছু হয় না, যার যার ট্রান্সপোর্ট তাদের পরিচালনা করে। কারণ প্রতিটা ট্রান্সপোর্টের ভিতরে বিএনপির লোকরা, প্রতিটা ট্রান্সপোর্টের ভিতরে বিএনপির লোকরা আগের থেকে তারা এটার মধ্যে পরিচালনা করে, তাদের নিজস্ব বাস আছে, তারা নিজেরাই পরিচালনা করে। এখানে তো দখল হওয়া বা চাঁদাবাজি হওয়ার কোনো প্রশ্নই আসে না এবং তারা নিজেরাই মামলার আসামি বিভিন্নভাবে।